আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে সবাই মিলে বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাড়া বাসায় ছোট্ট একটা রুমে কিভাবে আমার বিজনেস থেকে শুরু করে খাওয়া দাওয়া, বাচ্চার পড়াশোনা সব কিছু ম্যানেজ করি, তার সব কিছু এই ভিডিওতে আজ আমি দেখাবো। তো আমরা এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় তিন রুমের একটি ইউনিট নিয়েছি, তিন মাস পরেই সেখানে উঠব। আমি কিছুদিনের মধ্যে বাড়িতে চলে যাচ্ছি। আল্লাহ যদি ভালোই ভালোই বাড়ি থেকে সুস্থ সবলভাবে ফিরে নিয়ে আসে, তো বাড়ি থেকে এসে আমরা নতুন রুমে উঠব। তাই ভাবলাম বাড়িতে যাওয়ার আগে আমার এই ছোট্ট রুমের একটা ট্যুর দেই। যারা আমার মতো একটা রুমে থাকেন তারা এই রুমের ভিডিও থেকে অনেক আইডিয়া পেতে পারেন। তো আমার রুমের বাইরের অংশ থেকে আমি ভিডিওটি শুরু করছি। আমি যেহেতু নিচতলায় থাকি, তো নিচতলায় গ্যারেজ আর এক সাইডে কয়েকটা সেপারেট রুম রয়েছে। তো তো এটা হচ্ছে আমার রুমের দরজা। এই যে বাইরে থেকে একদম যে ভিতরে যাওয়ার দরজাটা। প্রথমে আমি এই দরজার সামনে একটা সুন্দর পাপুস বিছিয়েছি। তো আমি আমার রুমে ঢুকতেছি। এটা হচ্ছে এই দরজাটা, যে দরজা দিয়ে আমি ঢুকলাম। তো দরজায় একটা পর্দা রেখেছি, এই যে পর্দাটা দিয়ে দিলাম। দরজার ঠিক বাম সাইড থেকে আমি দেখানো শুরু করব। তো দরজাটার ঠিক বাম সাইডে আমি আমার সেলাই মেশিনটা রেখেছি। এটা হচ্ছে আমার সেলাই মেশিন। দরজার ঠিক সাইডেই এই মেশিনটা রাখা আছে। যেহেতু সেলাই করার সময় একটু আলো দরকার হয়, মাঝে মাঝে দরজা খুলে একটু আলো পাওয়া যায়। তো মেশিনের নিচে এক সাইডে যে ফাঁকা অংশটা, সেখানে আমি আমার টুলটা রেখেছি। এটাতে বসেই আমি সেলাই করি। তো সেলাই শেষে আবার টুলটা সেই ফাঁকা জায়গাতেই রেখে দেই। যেহেতু একটা রুম ছোট রুম, তো সব কিছুই এভাবে ম্যানেজ করেই চলতে হয়। তো মেশিনের বাম সাইডে আমার বেডটা। তো এই চাদরটা অনেক দিন পর বিছালাম। আসলে বালিশের কভার বানানোর জন্য চাদরটা আসলে বিছানো হয়নি। কিছুদিন হলো বালিশের কভারগুলো বানিয়েছি, বানিয়ে তারপর বিছালাম। তো বেডের উপরেই জানালার এক সাইডে আমি একটা দুই তাকের রেক রেখেছি। রেকের উপর দুটো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখেছি এবং কর্নারটাতে একটা আর্টিফিশিয়াল আপেলের শোপিস রেখেছি। তো বেডের ঠিক মাথার উপরে আরবিতে লেখা একটি আয়াতুল কুরসির ম্যাট রেখেছি। তো এটা হচ্ছে আমার জানালাটা, জানালার খুললে রুমে অনেক আলো বাতাস আসে। তো বেডটার পেছন সাইডে আমি এই ড্রেসিং টেবিলটা রেখেছি। ড্রেসিং টেবিলের নিচের অংশ এটা, এক সাইডে রামিসার খেলনা এবং এক সাইডে কিছু বই রেখেছি, আমার আমার প্রয়োজনীয় যে বইগুলি সেটি রেখেছি। আর এখানে কিছু প্রয়োজনীয় জিনিস, চিরুনি, তারপর যে প্রয়োজনীয় জিনিসগুলো লাগে। আর ভিতর সাইডটাতেও কিছু জিনিস রেখেছি, যেমন পাউডার, ক্রিম, স্প্রে। তো এই কাউন্টারটাতে বেজলিন, কাজল, ক্রিম রেখেছি এবং মাঝখানে উপরের যে কাউন্টার এটাতে কিছু মেডিসিন রেখেছি এবং সবার উপরের যে কাউন্টারটা সেখানে স্প্রে, রুম স্প্রে, বড় পাউডারের যে কৌটা সেটা রেখেছি। এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল এরিয়াটা।
ড্রেসিং
টেবিলের সাইডেই একটা ক্যাবিনেট রাখা আছে। তো ক্যাবিনেটটা আমি কিনেছিলাম এক কাজে, ব্যবহার করি এক কাজে। তো এই যে নিচের যে কাউন্টার দুটা সেটাতে আমার যে বিজনেসের কাপড়গুলি, বেবি ড্রেস বানাই সেই কাপড়গুলো রেখেছি এবং মাঝখানের দুটি কাউন্টারটাতে আমি কুশি কাটার যে সুতাগুলো সেগুলো রেখেছি, যে দুটি কাউন্টারে ভরা সুতা। এবং উপরে কাউন্টারটাতে আমি কিছু আমার কাচের প্রয়োজনীয় জিনিসপত্র রেখেছি। এটা আসলে কাচের জিনিসপত্র রাখার জন্যই কিনেছিলাম মূলত, কিন্তু ব্যবহার করি অন্য কাজে। তো সামনে একটা ঝুড়ি রাখা, বড় ঝুড়ি। তো ঝুড়িতে আমি আমার যে বিজনেস যে কুশি কাটার পণ্যগুলো সেগুলো আমি সেখানে বানিয়ে রাখি এবং উপরে রামিসার স্কুলের ব্যাগ এবং উপরে তার কিছু বই। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন যে রামিসা বিছানা বসেই পড়াশোনা করে, কারণ এখানে তার টেবিল রাখার মতো যথেষ্ট জায়গা নেই। ইনশাল্লাহ উপরে যখন যাব তখন তার টেবিলটা কিনবো। তো ক্যাবিনেটের সাইডেই একটা কর্নার রাখা, যে কর্নারে শু পিস রেখেছি। তো আমি পিছন সাইডটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। কর্নার রেকের সাইডেই হচ্ছে আমার কিচেনের দরজাটা।
এটা হচ্ছে আমার কিচেনের দরজা। তো কিচেনের দরজায় একটা পর্দা দিয়েছি, যেহেতু রুমের ভিতর থেকে সব কিছু ভিতরে দেখা যায়, কিচেনে হাঁড়ি পাতিল সব কিছু দেখা যায়, তার জন্য একটা পর্দা দিয়েছি। তো এই সাইডে হচ্ছে বাথরুমের দরজাটা। তো কিচেন এবং বাথরুমের দরজার মাঝখানে ছোট্ট একটা ওয়াল, তো ওয়ালের উপরে একটা শোপিস হ্যাং করে রেখেছি এবং নিচে আমার ওয়াটার ফিল্টারটা রেখেছি একটা টুলের উপর, এবং ফিল্টারের উপর সুন্দর একটা শোপিস রেখেছি। দেখেন এই এরিয়াটাও কতটা সুন্দর লাগছে। তো বাথরুমের ঠিক বাম সাইডে উপরে একটা ক্যালেন্ডার রেখেছি এবং এই কর্নারটাতে আমার ফ্রিজটা রেখেছি। তো ফ্রিজের এই পাশেই দুপাট্টার একটা আলমারি রেখেছি এবং ফ্রিজের উপরে ব্লেন্ডারটা রেখেছি। আর আলমারিটার ঠিক বাম সাইডেই ওয়ার্ড্রপটা রেখেছি। তো ওয়ার্ড্রপের এই কর্নারটাতে এই পাশটাতে শীতের কাপড় চোপড় এবং উপরের যে ড্রয়ারটা সেটাতে আমার যে অর্ডারের কাজগুলো আসে সেলাইয়ের, সেখানে সেই কাপড়গুলো কেটে তারপর রেখে দেই। এবং মাঝখানেরটা হচ্ছে রামিসার বাবার কিছু রাফ ইউজের কাপড়, আর নিচের যে দুই পাট্টাটা আছে সেখানে আমাদের মামের কিছু রাফ ইউজের কাপড় আছে। তো ওয়ার্ডরোবের উপরে একটা রেক্সিন বিছিয়েছি এবং উপরে ওয়ালের সাথে টিভিটা সেট করেছি এবং এক সাইডে যে ছোটো ছোটো একটা ওয়ার্ড্রোব, এখানে আমার প্রয়োজনীয় যে ছোট ছোট জিনিসগুলো, রামিসার ক্লিপ, আমার হিজাব পিন টিন সব কিছুই এখানে রেখেছি এবং ওয়ার্ড্রোবের উপরে একটা শোপিস রেখেছি। এবং এই সাইডে একটা টেবিল ক্যালেন্ডার আছে, তো ক্যালেন্ডারের উপরে রামিসার যে রাউন্ড ব্যান্ডগুলো সেখানে রেখেছি। আর এই সাইডটাতে মাল্টিপ্লাগ রেখেছি এবং সাইডে ওয়াইফাই রাউটারটা রেখেছি। আর এখানে একটা চার্জার লাইট, আর এই কর্নারে একটা টিস্যু বক্স রেখেছি। তো এই সাইডটা আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি।
তো ওয়ার্ডরোবের বাম সাইডে একদম কর্নারে আমি একটা রেক রেখেছি নিচেরটাতে। এখানে আমার যে সেলাইয়ের সুতা একটা বক্সে সব সুতা রেখেছি এবং আরেকটা বক্সে বোতাম, চেন যাবতীয় যে সেলাইয়ের কার্যক্রমগুলো আছে সেগুলো রেখেছি এবং উপরে আমার জায়নামাজগুলো রেখেছি। তার উপরে তাকটাতে রামিসার কিছু বই রাখা এবং তার উপরে তাকটাতে যে কিছু কাপড় রাখা, রাফ ইউজ করা, আমার হেজাব, রামিসার বাবার লুঙ্গি, যে প্রয়োজনীয় যে কাপড় চোপড়গুলো থাকে সেখানে রাখা। এবং সবার উপরেরটাতে যে এখানে একটা ঝুড়ি আছে সেখানে মেডিসিন রাখা এবং রামিসার কিছু খেলনা রাখা এবং তার উপরে একটা হ্যাঙ্গার ঝুলানো রামিসার বাবার যে দৈনন্দিন যে শার্ট প্যান্টগুলো পরে সেখানে অফিস থেকে এসে এখানে ঝুলিয়ে রাখে। তো এই সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিতে প্লিজ ভুলবেন না। আর প্লিজ কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, সাধ্যের মধ্যেই সবটুকু সুখ। আমার এই ছোট্ট ঘরেই আমি অনেক সুখী। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।